নমস্কার, Ramanir Henshel-এর সকল বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের একটি রান্নার ভিডিও। চাল কুমড়ো, লাউ, মুগ ডাল চিটা দিয়ে ঘন্ট অনেকেই খেয়েছে। এবার নিত্য নতুন চিচিঙ্গার ঘন্ট মুগ ডাল চিটা দিয়ে দেখতে থাকুন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এই নিরামিষ আইটেমটি আমি কিভাবে বানাই তা আপনাদের সাথে শেয়ার করলাম। আমি দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি, সেগুলোকে আমি খোসা ছাড়িয়ে কুচিয়ে কেটে নেব। এইভাবে একদম ঝিরিঝিরি করে কুচিয়ে নিয়েছি। এবার নুন মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে দেবো, প্রায় ঘন্টাখানেক আমি রেখে দেবো, যাতে চিচিঙ্গাটা একটু নরমও হয়ে যায় আর জলটা ঝরে যায়। চিচিঙ্গার যে জল থাকে সেই জলটা ঝরে যায়। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি সাদা তেল। বেশি তেল লাগবে না, যেমন লাউ ঘন্ট বা চাল কুমড়োর ঘন্ট বানাতে অল্প তেলেই হয়ে যায়, এটাও অল্প তেলেই হয়ে যাবে। তেলটা একটু গরম হয়ে আসলে আমি দিয়ে দেবো শুকনো লঙ্কা আর একটু সামান্য জিরে ফোড়নের জন্য। ফোড়নটা হয়ে আসলে যে চাল কুমড়োটা আগে থেকে কেটে রেখেছিলাম সেটা ভালো করে ধুয়ে জল চিপে এভাবে দিয়ে দেবো। দিয়ে দেবো পরিমাণ মতন হলুদ, স্বাদ মতন নুন। সব কিছু ভালো করে নেড়ে চেড়ে দেবো। দিয়ে একটা ঢাকা দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচা লঙ্কা। আপনারা চাইলে আরও বেশি বা কম ব্যবহার করতে পারেন। ঝাল সম্পূর্ণ আপনাদের অপশনাল। ঢাকা খুলে বেশ এটা সেদ্ধ হয়ে এসছে। এবার আগে থেকে সেদ্ধ করে রাখা মুগ ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখুন চিচিঙ্গা থেকে তাও কিন্তু একটু জল ছেড়েছে। আর মুগ ডালটা আমি 50% সেদ্ধ করেছি, আর 50% এই চিচিঙ্গার সাথেই সেদ্ধ হয়ে যাবে। এবার দিয়ে দেবো স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি। দেখুন মুগ ডালটাও সেদ্ধ হয়ে গেছে মোটামুটি। আমি আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা খুলে দেখুন মুগ ডাল আর চিচিঙ্গা সব কিছু ভালো মতন মিশে গেছে। যখন মুগ ডাল আর চিচিঙ্গা একসঙ্গে মিশে যাবে তখন বুঝতে হবে রান্নাটা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা সার্ভিং বলে তুলে নেব।